malkin, চলুন, আমি রুম দেখে নিয়েছি, একদম দারুণ রুম।
আচ্ছা ঠিক আছে, চল।
চলুন, আসুন malkin.
রঘু, রুমটা কিন্তু খুব সুন্দর হয়েছে, যাই বলিস তোর পছন্দ আছে বলতে হবে। আচ্ছা রঘু, তুই এক কাজ কর, তুই রান্নাবান্নার ব্যবস্থা কর, আমি বরং একটু চেঞ্জ করে সমুদ্র থেকে ঘুরে আসি।
বলছি malkin, এক কাজ করুন না, এই চলেন আপনি আর আমি দুজনে মিলে একসাথে সমুদ্রে যেয়ে ওই সমুদ্রের ঢেউ খেয়ে আসি।
কথায় আছে না, কুকুরকে বেশি লাই দিলে মাথায় উঠতে চায়। তোকে বেশি ভালোবেসে ফেলেছি তো, তাই তুই মাথায় উঠতে চাইছিস। তো সাহস হয় কি করে চাকর হয়ে মালকিনের সঙ্গে সমুদ্রে যাওয়ার কথা বলছিস? শোন, আজ প্রথমবার বলে তোকে একটা চড় মেরে বুঝিয়ে দিলাম। এই কথাটা যদি তোর মুখ থেকে আমি দ্বিতীয়বার শুনেছি, সেদিন আমার থেকে খারাপ আর কেউ হবে না।
আমি এইখানটায় চুপ করে বসে থাকি, যাতে malkin আমায় দেখতে না পায়। malkin যখন স্নান করে উঠে আসবে, তার আগে আমি ছুটে রুমে চলে যাব। malkin আমায় যতই মারুক, দাদাবাবু বিশ্বাস করে আমার সাথে মালকিনকে পাঠিয়েছে, তাই তার খেয়াল আমাকে রাখতেই হবে।
malkin, malkin, আরে সন্ধ্যা হতে চললো যে, উঠে পড়ুন। এই নিন, আমি আপনার জন্য চা করে নিয়ে এসেছি।
ও রঘু, শোন না, তুই আমাকে ক্ষমা করে দিস। তখন তোকে আমার ওইভাবে চড় মারাটা উচিত হয়নি। তুই যদি আমার কথার অবাধ্য হয়ে সমুদ্রে না যেতিস তাহলে।
ছি ছি malkin, এসব আপনি কি বলছেন? তাছাড়া এটা তো আমার কর্তব্য।
আচ্ছা ঠিক আছে, তুই চা খেয়েছিস?
হ্যাঁ হ্যাঁ malkin, আমি অনেকক্ষণ আগেই চা খেয়ে নিয়েছি।
আচ্ছা ঠিক আছে, শোন না রঘু, তুই একটু পরে তাড়াতাড়ি রেডি হয়ে নিস, দুজনে আজকে একটু বেড়াতে যাব, কেমন?
আচ্ছা malkin, ঠিক আছে।
রঘু, রঘু, রঘু,
কি হয়েছে? কি হয়েছে malkin? ওভাবে ডাকছেন কেন?
আমার খুব শীত লাগছে।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়ান malkin, আমি আপনার ওই গায়ে ঢাকা দিয়ে দিচ্ছি, দাঁড়ান। এ কি, দেখি malkin, এ তো জ্বরে আপনার গা পুড়ে যাচ্ছে। এখন আমি কি করব? এত রাতে আমি তো কোনো দোকানও খোলা পাবো না। তো করি? ঠিক আছে, আপনি একটু দাঁড়ান, আমি এক্ষুনি আপনার জন্য জল ফুটিয়ে নিয়ে আসছি। দাঁড়ান দাঁড়ান।
malkin, malkin, malkin! এ কি, এ তো দিদিমণি, দিদিমণি আস্তে আস্তে বেহুশ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন আমি কি করব? দাদাবাবু উনি, হ্যাঁ না, এটা কিছুতেই কমছে না। কি করি? কি?
হ্যাঁ রে, আমি একদম সত্যি কথাই বলছি। কাল রাতে আমার যা জ্বর এসেছিল সে তো কিছুতেই কমছিল না। তখন আমার ওই বন্ধু তন্ময়, ও আমার সাথে শারীরিক সম্পর্ক করে আর অনেকক্ষণ ধরে আমার মুখে মুখ দিয়ে কিস করতে থাকে। তারপর আস্তে আস্তে আমার জ্ঞান ফিরল। কিন্তু তন্ময়ের না কোনো দোষ নেই। ও যদি কাল ওটা না করতো তাহলে হয়তো আজকে আমার কিছু একটা হয়ে যেতে পারতো।
না না না, এটা করা যাবে না। আমি একজন চাকর হয়ে মালকিনের সাথে, কালকে সকালে malkin যখন ঘুম থেকে উঠে জানতে পারবে তখন আমায় খারাপ বলবে। এটা আমি পারবো না, এটা আমি পারবো না, এটা আমি পারবো না।
এ কি, আমার শরীরের পোশাক চেঞ্জ হলো কি করে? তার মানে কালকের রাতে যখন আমি জ্বরে বেহুশ হয়ে গেছিলাম। রঘু, রঘু, এই রঘু, রঘু!
কি হয়েছে malkin, ওভাবে চিৎকার করে ডাকছেন কেন?
তোর সাহস তো কম নয়, চিৎকার করবো না কি করব? কালকে রাতে যখন আমি জ্বরে বেহুশ হয়ে গেছিলাম তখন তুই সুযোগটা কাজে লাগালি। আমি না হয় সকালে একটা ভুল করেছিলাম, তার জন্য তোর কাছে আমি ক্ষমাও চেয়েছিলাম। তারপরে সন্ধেবেলায় আবার তোকে নিয়ে বেড়াতেও গেছিলাম, আর তুই রাত্রিবেলা আমার সঙ্গে।
কি ভেবেছেন কি আপনি? গায়ে হাত তুলতে খুব ভালো লাগে তাই না? ভুলে যাবেন না malkin, গায়ে হাত তুলতে আমরাও জানি। আরে আপনি যাকে খুশি জিজ্ঞাসা করবেন, কাল রাতে আপনার শরীরের যা অবস্থা ছিল তাতে আমি যদি আপনার সঙ্গে এই ব্যাপারটা না করতাম না, তাহলে আপনি আর এতক্ষণে বেঁচে থাকতেন না। নিকুচি করেছে আপনার কাজের। আমি আর আপনার বাড়িতে কাজ করব না, আমি চললাম।
সত্যি সত্যি চলে যাচ্ছিস রঘু?
তা যাবো না তো কি করবো? হ্যাঁ, এই সারাক্ষণ কি আপনার ওই চর আর এই নাকানি চুপানি কথা শুনবো?
থাক, অনেক হয়েছে, এবার নাটকটা বন্ধ কর। যাই হোক না, আমি তো তোমাকে আসতে মেরেছিলাম, কিন্তু তুমি আমাকে এত জোরে কেন মারলে?
ওটা আমি মারতে বলেছিলাম অনন্যা। আমার বন্ধুর হাতের জোরটা কত বেশি ওটা ওর বউকে দেখাতে বলেছিলাম। তবে বুঝলি বন্ধু, এই রবিন থেকে চেঞ্জ করে একেবারে নামটা রঘু, এটা ভাবা যায় না।
আরে অভিনয় করব আর নামটা যদি একটু চেঞ্জ না করি তাহলে কি ভালো লাগে? হ্যাঁ, যাই হোক, বলছি তোর বউ আবার কোথায় গেল? নাকি সত্যি সত্যি তার জ্বর এসে গেল?
আরে না না, ও একটু কেনাকাটা করতে বেরিয়েছে।
আর যাই হোক, তাহলে বন্ধুরা আমরা এই দীঘাতে এসে শুধুমাত্র আনন্দ আরে সমুদ্রের ঢেউ খেতে খেতে এনজয় করলাম না, রীতিমতো আমরা সকলে মিলে অভিনয়ের মাধ্যমে এখানে একটা সুন্দর আনন্দ করলাম।
একদম।
আর এই অভিনয়গুলো আমাদের আপনাদের কেমন লাগলো এটা কিন্তু কেউ জানাতে ভুলবেন না।
যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।
আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
না।
নমস্কার।